হ্যালো ফ্রেন্ডস, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, রাজ্যে আবারও বাংলা সহায়তা কেন্দ্রে নতুন করে নিয়োগের জন্য তৎপর হয়েছে রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, যদি তুমি বাংলা সহায়তা কেন্দ্রে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও কিংবা বাংলা সহায়তা কেন্দ্রে তোমার জন্য একটি পোস্ট নিশ্চিত করতে চাও, তাহলে ফ্রেন্ডস অবশ্যই আজকের ভিডিওটি তোমার জন্য। কেননা ফ্রেন্ডস, অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করতে চলেছি কিভাবে তোমাদের বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হয়, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের বয়সীমা কী হয়, এছাড়াও ফ্রেন্ডস তোমরা কীভাবে এই পোস্টের জন্য আবেদন করবে, প্রত্যেকটা তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু তোমাদের এই বাংলা সহায়তা কেন্দ্রে তোমাদের খুব ভালো মানের বেতন দেওয়া হয়, প্রায় 16,000 প্লাস কিন্তু তোমাদের এই পোস্টের জন্য কিন্তু তোমাকে পার মান্থ স্যালারি দেওয়া হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই বাংলা সহায়তা কেন্দ্রে যদি তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে ফ্রেন্ডস অবশ্যই আজকের ভিডিওটি দেখে তুমি ফ্রেন্ডস অবশ্যই বাংলা সহায়তার জন্য ফ্রেন্ডস অবশ্যই তুমি প্রিপারেশান নিতে পারো। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমরা প্রথমে জেনে নেব বাংলা সহায়তা কেন্দ্র জিনিসটা আসলে কি। তো দেখো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্র বা BSK হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ যা রাজ্যের বিভিন্ন স্থানে প্রায় 3561 কেন্দ্রে স্থাপন করা হয়েছে। এই কেন্দ্রগুলির মাধ্যমে নাগরিকরা বিভিন্ন ধরনের সরকারি সেবা বিনামূল্যে পেয়ে থাকেন। এবং এই বাংলা সহায়তা কেন্দ্রে মূলত তোমাদের দুটো ডিপার্টমেন্টের নিয়োগ করানো হয়। একটি ডিপার্টমেন্ট ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডেটা এন্ট্রি অপারেটর এবং ফ্রেন্ডস দ্বিতীয় যে ডিপার্টমেন্টে নিয়োগ করানো হয় সেটা হলো ফ্রেন্ডস অবশ্যই প্রোগ্রাম ম্যানেজমেন্ট ইউনিটের সদস্য। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই BSK মানে বা বাংলা সহায়তা কেন্দ্রে যদি তুমি চাকরি করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই এক্ষেত্রে কিন্তু তোমাদের বয়সীমা চাওয়া হয়েছে। অবশ্যই ফ্রেন্ডস তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি 18 থেকে 35 বছরের মধ্যে হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমরা জানো যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস OBC এ কিংবা OBC B ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এক্ষেত্রে যথারীতি 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস PWBD ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু যথারীতি ফ্রেন্ডস অবশ্যই 10 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি এই BSK পোস্টে আবেদন করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ তোমাকে কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কিন্তু 500 টাকা পে করতে হবে আবেদন ফি বাবদ। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি সংরক্ষিত শ্রেণীর প্রার্থী হও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কিন্তু 250 টাকা আবেদন বাবদ পে করতে হবে।
এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই বিএসকে পোস্টে কিভাবে তোমার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হয়। তো দেখো ফ্রেন্ডস, প্রথমে তুমি আবেদন করলে এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কিন্তু একটি রিটেন টেস্ট দিতে হয় বা লিখিত পরীক্ষা দিতে হয় এবং লিখিত পরীক্ষা যদি তুমি ফ্রেন্ডস উত্তীর্ণ হয় বা কাট অফ ক্লিয়ার করতে পারো তাহলে ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমার একটি কম্পিউটার স্কিল টেস্ট দিতে হয়। কেননা ফ্রেন্ডস অবশ্যই তুমি কিন্তু বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু কম্পিউটারের মাধ্যমে কিন্তু নাগরিকদের বিভিন্ন ধরনের সরকারি সেবা সমস্ত তথ্য কিন্তু তুমি প্রোভাইড করবে। ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কিন্তু একটি কম্পিউটার স্কিল টেস্ট দিতে হবে, ঠিক আছে। এবং এই কম্পিউটার স্কিল টেস্টে যদি তুমি কোয়ালিফাই করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাকে একটি ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ যদি তুমি কোয়ালিফাই করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই বিএসকে পোস্টে ফ্রেন্ডস অবশ্যই বিএসকে ডিপার্টমেন্টে ফ্রেন্ডস অবশ্যই তুমি কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিযুক্ত হতে পারো। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যদি তুমি এই পোস্টে আবেদন করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমার শিক্ষাগত যোগ্যতা কী চাইছে। তো দেখো ফ্রেন্ডস, এক্ষেত্রে তুমি সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে তুমি যদি ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে ফ্রেন্ডস অবশ্যই তুমি স্নাতক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস তোমাকে কিন্তু গ্র্যাজুয়েট পাস করতে হবে এই পোস্টের জন্য, ঠিক আছে। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি প্রোগ্রাম ম্যানেজমেন্ট ইউনিটের সদস্যের জন্য অ্যাপ্লাই করতে যাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট বা স্নাতকোত্তর পাস করতে হবে, তবেই কিন্তু তুমি এই প্রোগ্রাম ম্যানেজমেন্ট ইউনিটের সদস্যের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, অবশ্যই এক্ষেত্রে অবশ্যই বিএসকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। তারপর ফ্রেন্ডস অবশ্যই নোটিফিকেশান যে বিভাগটি রয়েছে সেই নোটিফিকেশান বিভাগে যাবে। সেখানে ফ্রেন্ডস অবশ্যই আবেদনের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু তোমরা স্ক্যান করার মাধ্যমে আপলোড করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ যে টাকাটা রয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমরা পেমেন্ট করে দেবে। তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা সাবমিট করে দিলে কিন্তু সাকসেসফুলি তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবে। এবার প্রশ্ন হলো ফ্রেন্ডস অবশ্যই এই বিএসকে পোস্টের জন্য তোমরা কবে থেকে আবেদন করতে পারবে বা ফর্ম ফিল আপ করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, সূত্র মারফত আমরা জানতে পারছি ফ্রেন্ডস অবশ্যই ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক থেকে কিন্তু তোমাদের এই বিএসকে পোস্টের জন্য কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে যাবে। তো ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যখনই ফ্রেন্ডস এই বিএসকে পোস্টের জন্য অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হয়ে যাবে সবার আগে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো। এবং ফ্রেন্ডস তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখলে ফ্রেন্ডস অবশ্যই সেই নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশনের সমস্ত যাবতীয় আপডেট কিন্তু তুমি সবার আগে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।